হোলির আগে অর্থ এবং সম্মান, কনফিডেন্স সবই বাড়বে। যেহেতু কুম্ভ রাশিতে শনির সাথে শুক্র মঙ্গল একসাথে জুতি তৈরি হচ্ছে, সুখের সংসারে আরও খুশি আসবে, কেননা মহালক্ষ্মী রাজযোগ এবং ধনযোগ গঠিত হচ্ছে কুম্ভ রাশিতে। সাতই মার্চ শুক্র কুম্ভ রাশিতে অলরেডি প্রবেশ করেছে। রঙের উৎসবে এই দিন দোলপূর্ণিমা অত্যন্ত একটি শুভ দিন। তবে এই দিন রাজযোগ তৈরি হয়েছে। এই রাজযোগে শুক্র মঙ্গল নিজ নিজ গ্রহ পরিবর্তনকে কুম্ভ রাশিতে প্রবেশ করেছে। আমরা কম বেশি প্রত্যেকে জানি এবং আমিও প্রোগ্রামে বলেছি আমার গ্রহ ট্রানজিটে। এবং কিছু কিছু রাশির জন্য এই ট্রানজিট এবং বা এই জ্যোতি যথেষ্ট সুসময় বয়ে আনছে। তার প্রথম রাশি হচ্ছে মিথুন রাশি। এই যোগে মিথুন রাশিতে ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে। এই রাশির জাতক জাতিকারা অর্থ লাভ করবে এবং ব্যবসায় যথেষ্ট বৃদ্ধি পাবে। কর্মরত যারা তাদের পদোন্নতির সুযোগ আসবে এবং যারা ব্যবসা করছেন তারা ভালো কিছু পাবেন, অর্থাৎ সব দিক দিয়ে বেটার। নেক্সট রাশি হচ্ছে তুলা রাশি। এই রাশির জাতক জাতিকাদের সব ধরনের সমস্যা আস্তে আস্তে দূরীভূত হবে। ব্যবসা অনেক উন্নতি হতে চলেছে, অর্থ লাভের সম্ভাবনাও রয়েছে। আপনি যদি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান এই সময় সময়টা যথেষ্ট ভালো। এবং যাদের স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা হয়েছে সেটাও অনেকটাই দূরীভূত হবে। সুতরাং এই যে বললাম, এই যে দুই রাশির কথা আমি বললাম, অবশ্যই কিন্তু এটা ওভারঅল একটা বিচার। কেন আমি এর আগেও কিন্তু বলেছি হোলির দিন যেহেতু গ্রহণ রয়েছে, কিছু কিছু রাশির জন্য সাবধানতা আমি বলেছি। অবশ্যই অবশ্যই যেটা ভালোটা সেটাও আমি বললাম, যেহেতু কুম্ভ রাশিতে এই দুই যোগ তৈরি হওয়াতে, শুক্র মঙ্গল শনি একসাথে, শুক্র মঙ্গল একসাথে হওয়াতে, সুতরাং এইটা কিন্তু আপনাদের কাছে মাথায় রাখবেন, এরকম ব্যক্তিগত হরস্কোপ নয়। যেহেতু ট্রানজিটে জুতি তৈরি হচ্ছে নানা রকম নক্ষত্রের পরিপ্রেক্ষিতে, তার জন্য এটা আপনাদের কাছে আমি প্রেজেন্টেশন করলাম। ভালো অবশ্যই লাগবে, অনেকাংশে মিলবে এবং অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করবেন। আর একটাই রিকোয়েস্ট, যতবার লোকের কাছে শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।